হ্যালো এভরিওয়ান, আপনি যদি কম্পিউটার ইউজার বা ল্যাপটপ ইউজার হয়ে থাকেন তাহলে এই ভিডিওটি ভুলেও স্কিপ করবেন না। আর আপনি যদি pc বা ল্যাপটপ ইউজার না হয়ে থাকেন তারপরেও এই ভিডিওর তথ্যগুলি আপনি সংগ্রহ করে রাখতে পারেন, যা ভবিষ্যতে আপনার উপকারে আসতে পারে। কারণ এই ভিডিওতে আমরা কম্পিউটার অথবা ল্যাপটপ বন্ধ করা বা শাটডাউন করার 6টি উপায় দেখব। আর এর মধ্যে থেকে 6 নম্বর ওয়েটা ভুলেও মিস করবেন না, কারণ আপনার কম্পিউটার যদি কখনো হ্যাং হয়ে যায়, স্ক্রিন নড়াচড়া না করে, মাউসের কার্সার নড়াচড়া না করে, তারপরেও আপনি এই 6 নম্বর উপায়টির মাধ্যমে আপনার কম্পিউটার শাটডাউন করতে পারবেন। চলুন তাহলে দেরি না করে এই 6টি উপায় দেখে আসি। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর সাথে বেল আইকনটিও দাবিয়ে দেবেন। তো আমাদের 1 নম্বর উপায়টি হলো, আমরা এখানে স্টার্ট মেনুতে যাব, এখান থেকে এই বাটনে ক্লিক করব, এরপরে শাটডাউনের অপশন পাবো, এখানে ক্লিক করলেই আমাদের pc শাটডাউন হয়ে যাবে। বেশিরভাগ মানুষই এই উপায়ে pc শাটডাউন করে থাকে। আমাদের 2 নম্বর অপশানটি হলো, আমরা কিবোর্ডের Alt plus F4 button আছে, এই দুটাতে একসাথে ক্লিক করব, তাহলে আমাদের সামনে এরকম একটা উইন্ডো শো হবে। এরপরে আমরা কিবোর্ডের ইন্টার বাটনে প্রেস করব, তাহলে আমাদের pc টি শাটডাউন হয়ে যাবে। 3 নম্বর অপশানটি হলো, আমরা কিবোর্ডের উইন্ডোজ প্লাস এক্স বাটন আছে, এই দুটাতে একসাথে প্রেস করব। এরপরে আমরা কিবোর্ডের ইউ বাটনে দুইবার প্রেস করব। তো উইন্ডোজ প্লাস এক্স এরপরে দুইবার ইউ বাটনে প্রেস করলেই আমাদের কম্পিউটারটি শাটডাউন হয়ে যাবে। এই ছিল আমাদের 3 নম্বর অপশন। আমাদের 4 নম্বর অপশানটি হলো, আমরা আমাদের মাউসের রাইট বাটন ক্লিক করে নিউ থেকে শর্টকাট আছে এখানে ক্লিক করব এবং এখানে আমরা লিখে দেব shutdown space -s space -t space 0। এরপরে নেক্সট বাটনে ক্লিক করব, এরপরে ফিনিশে ক্লিক করব। এখন আমরা চাইলে এটার আইকনও চেঞ্জ করে দিতে পারি। আমরা রাইট বাটন ক্লিক করে প্রপার্টিজে যাব, এখান থেকে চেঞ্জ আইকনে ক্লিক করব। এরপর আমরা এখান থেকে যেটা পছন্দ সেটা সিলেক্ট করে ওকে করে দিব। এরপরে অ্যাপ্লাই করে ওকে করে দিলাম। তো এখন যদি আমরা এই বাটনে ডবল ক্লিক করি তাহলে আমাদের pc শাটডাউন হয়ে যাবে। 5 নম্বর অপশানে আমরা দেখব কিভাবে স্লাইড ডাউন করে শাটডাউন করতে হয়। তো সেই জন্য আমরা রাইট বাটন ক্লিক করে নিউ থেকে একটি শর্টকাট ক্রিয়েট করে নিলাম। এখন এখানে আমরা লিখব slide to shutdown .exe। এটা লেখার পরে আমরা নেক্সট বাটনে ক্লিক করব। তো এখানে আপনারা আপনাদের ইচ্ছা মতন নাম দিয়ে দিতে পারেন, এটা কোনো সমস্যা নাই। এরপরে ফিনিশে ক্লিক করব। একইভাবে আমরা যদি এখানে আইকনটি চেঞ্জ করে দিই, প্রপার্টিস থেকে চেঞ্জ আইকন, এরপরে আমরা এই আইকনটি সিলেক্ট করে ওকে অ্যাপ্লাই ওকে করে দিলাম, তাহলে আমাদের আইকনটি চেঞ্জ হয়ে গেল। এখন আমরা যদি এটাতে ডবল ক্লিক করি তাহলে আমাদের সামনে এরকম একটি স্লাইডার অপশন চলে আসলো। আমরা যদি এখন এটাকে ধরে নিচের দিকে টেনে দিই তাহলে আমাদের pc শাটডাউন হয়ে যাবে। আর যদি এটাকে উপরের দিকে তুলে দিই তাহলে আবার আগের মতন হয়ে যাবে। আবার আপনি যদি চান যে এটাতে ডবল ক্লিক করব না, তাহলে এটাকে টেনে নিয়ে এসে আপনারা টাস্কবারের উপরে ছেড়ে দিতে পারেন। তাহলে আমরা যদি এখানে একবার ক্লিক করি তাহলে আমাদের অপশনটি ওপেন হয়ে যাবে। আবার এখান থেকে আমরা যদি এই অপশনটি তুলে দিতে চাই তাহলে এটার উপরে এসে মাউসের রাইট বাটন ক্লিক করব এবং আনপেয়ার ফ্রম টাস্কবার এটাতে ক্লিক করব।
তাহলে এখান থেকে অপশনটি চলে যাবে। তো আমরা pc শাটডাউন করার 5টি অপশন দেখে ফেললাম। এখন আমরা 6 নম্বর অপশনটি দেখব, যেটার মাধ্যমে আপনার pc বা ল্যাপটপ যদি হ্যাং হয়ে যায়, স্ক্রিন নড়াচড়া না করে, মাউস নড়াচড়া না করে, তারপরেও আপনি এই অপশনের মাধ্যমে আপনার pc বা ল্যাপটপ শাটডাউন করতে পারবেন। 6 নম্বর উপায়ে শাটডাউন করার জন্য আমাদের কিবোর্ড থেকে কন্ট্রোল, অল্টার এবং ডিলিট বাটনে একসাথে প্রেস করতে হবে। তো আমরা এখন কন্ট্রোল, অল্টার এবং ডিলিট বাটনে একসাথে প্রেস করলাম, তাহলে আমাদের সামনে এরকম একটি উইন্ডোজ ওপেন হয়ে গেল। এখানে আমরা নিচে ডান পাশে পাওয়ার বাটন দেখতে পাচ্ছি, এটার উপরে ক্লিক করব এবং এখান থেকে আমরা আমাদের pc শাটডাউন করে দিতে পারবো। তো এই ছিল শাটডাউন করার মোট 6টি উপায়। সো আশা করি ভিডিওটি আপনাদের উপকারে আসবে। কোনো প্রশ্ন বা মন্তব্য থাকলে কমেন্ট করে আমাকে জানাতে পারেন। সাথে এরকম আরও ইনফরমেটিভ ভিডিও পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন। ওকে দেন, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।